আজ বুধবার এগারোই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের সাতাশে নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করলে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ যেহেতু বুধবার, আপনারা চাইলে আপনাদের লাকি কালারের সাথে সাথে গ্রিন কালারেরও ড্রেস পরিধান করতে পারেন। ছোট সবুজ এলাচ খেতে পারেন, পকেটে একটু গ্রিন কালারের হ্যাঙ্কি রাখুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদেরকে দেখতে পারলে দেখতে পেলে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন, আপনাদের ভাগ্যোন্নতি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ বুধ কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এগুলির ধারক, কারক, বাহক গ্রহ এই বুধ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে গ্রিন, ফিরোজা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। তবে রাত্রেবেলা গাড়ি ঘোড়া চালানোর সময় খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, তো না হলে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। কঠোর কায়িক পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আজ আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছে যাবেন। কথায় আছে, a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। যতই আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবের অধিপতি মঙ্গল নিচস্থ হয়ে অবস্থান করছে, তৎসত্ত্বেও বলবো হার্ডওয়ার্ক যদি করেন শনি মহারাজ কর্মফলদাতা, সুফল প্রদান করতে কিন্তু আপনাদেরকে বাধ্য হবেন। আলসেমি করলেই কিন্তু ক্ষতি। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যেরও অবনতি কিন্তু হতেই পারে। এর মধ্যে যে কোনো একটি হতে পারে। আজ আপনাদের হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দীর্ঘদিন কাজের চাপের কারণে আপনাদের সম্পর্কের জীবন কিন্তু ব্যাহত হচ্ছিল, সে অভিযোগ আজ বিলীন হতে পারে। তবে তার জন্য আপনাকেই কিন্তু ফার্স্ট স্টেপ নিতে হবে, অন্যথায় ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই ক্ষতি। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না।